বন্ধুরা সবাই কেমন আছো? আজকের এই ভিডিওটি খুবই ছোট্ট এবং ভিডিওর মূল বিষয় হচ্ছে আমাদের ফার্মের ব্রয়লার চলে গেলে কিন্তু আমরা একটি বিষয় নিয়ে সবাই চিন্তায় পড়ে যাই। কি চিন্তায়? আমার ফার্মে কিন্তু দেখতে পাচ্ছ ল্যাম্ব পাখি রয়েছে এতগুলো, অর্ধেক ফার্ম খালি হয়েছে, তাতে এতগুলো ল্যাম্ব বেরিয়েছে, বাকিগুলো গেলে আরও ল্যাম্ব বেরোবে। তবে আমরা কিন্তু যারা ফার্মার তারা কিন্তু সকলেই একটি দুশ্চিন্তার মধ্যে পড়ে থাকি যে ভালো পাখিগুলো সেল হয়ে গেলে ল্যাম্বগুলো আমরা কি করব। যারা কোম্পানি আন্ডারে করে তারা কিন্তু ভাবে কোম্পানি থেকে তো আমার টাকা কাটবে, আমি তো টাকা কম পাবো, নিজে করলে কম রেটে বিক্রি করতে হয়। অনেকেই কিন্তু রাগের চোটে কিন্তু ল্যাম্বগুলোকে মেরে ফেলে যে টাকা যেহেতু আমি পাচ্ছি না এই ল্যাম্বগুলোর কারণে, তাহলে এই ল্যাম্বগুলোকে রেখে কোনো লাভ নেই। তবে এই ল্যাম্বগুলো তোমরা কখন কি করবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলে যাই এবং তোমরা শুনে যাও। গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই জানা প্রয়োজন যারা না জানো এই ল্যাম্ব বিষয়ে। এই ল্যাম্বগুলো আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যারা কোম্পানির আন্ডারে করে মাল ওঠার পর কিন্তু কোম্পানি বলে এই ল্যাম্বগুলো কিন্তু তোমার কোম্পানি টাকা কাটবে এবং সেই ল্যাম্বগুলো তুমি বিক্রি করে দাও, ইচ্ছা হলে খেয়ে ফেলো, যা খুশি করো, কিন্তু কোম্পানি কিন্তু এই ল্যাম্বগুলোর টাকা তোমার এখান থেকে কেটে কেটে রাখবে। অনেকেই কিন্তু রাগের চোটে মেরে ফেলে, কেউ এটা করে, কেউ ওটা করে, কেউ দিয়ে দেয়। কিন্তু তোমাদের কি করতে হবে তোমরা জানো? ভালো মুরগিগুলো যখন নিয়ে যাবে, কোম্পানির যদি ল্যাম্বগুলো সেল না করে তোমাকে সেল করার কথা বলে, তখন কিন্তু তুমি লোকাল মার্কেটে যে কোনো পাইকার ধরে তখন কিন্তু তোমার এই ল্যাম্বগুলো বিক্রি করতে হবে। হয়তো তুমি দু থেকে চার হাজার টাকা তুমি ল্যাম্বগুলো বিক্রি করলে কোম্পানি তোমার কাছ থেকে টাকা কাটবে, যা বিক্রি করবে তার থেকে এক দেড় হাজার টাকা বেশি কোম্পানি কাটবে, কারণ কোম্পানির রেটের সঙ্গে তোমার মার্কেটের রেট মিলবে না, তাই কোম্পানি একটু বেশিই কাটবে। তাই অনেকেই কিন্তু মানুষকে বিলিয়ে না দিয়ে না মেরে ফেলে তোমার বিক্রি করাটা বিশেষ প্রয়োজন, কারণ কোম্পানি তোমার কাছ থেকে টাকা কাটছে। কোম্পানি যদি পাঁচ হাজার টাকা কাটে, তুমি যদি সেই জায়গায় চার হাজার টাকাও বিক্রি করতে পারো, সেই চার হাজার টাকাই কিন্তু তুমি পেয়ে যাবে। তাই রাগ গোসা না করে ল্যাম্বগুলো সেল করার ব্যবস্থা করতে হবে। ল্যাম্ব কিন্তু অনেক ক্ষেত্রেই বেশি হয়ে যায়, কোনো ক্ষেত্রে কম হয়, কিন্তু বেশি হলে অবশ্যই পাইকার ধরে বিক্রি করতে হবে। আর যদি দু থেকে চারটা হয় সেটা হয়তো একে তাকে ইত্যাদি দিতে, নিজে যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে বাড়িতে খেয়ে নিলে এটা আলাদা ব্যাপার, কিন্তু ল্যাম্ব বেশি হলে অবশ্যই মার্কেটে তোমরা বিক্রি করে দেবে। অনেকে রাগে মেরে ফেলে, এটা কোনোখানেই করবে না, তাতে কিন্তু নিজের লস। কোম্পানি কিন্তু ল্যামের টাকা তোমার কাছ থেকে অবশ্যই কেটে রাখছে, তাই ল্যাম্বগুলোকে না মেরে তোমরা বিক্রি করে টাকাটা তোমরা নেওয়ার চেষ্টা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি ভিডিওটি প্রয়োজন হবে সবারই। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে।